So guys, আজকে ভিডিওতে আমরা জানবো Lulican shampoo সম্পর্কে। Lulican shampoo র সঠিক ব্যবহার অনেকেই আমরা জানি না যে কীভাবে ব্যবহার করতে হয়, কি কাজে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয়, এর দাম কত, কোথা থেকে পারচেস করব, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবো কিনা, এই Lulican shampoo টা সম্পর্কে আজকে আমরা ইন ডিটেলসে জানবো। সেই জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে Lulican shampoo, যেটা অ্যান্টি ডেন্ড্রফ শ্যাম্পু, যার কম্পোজিশন এখানে রয়েছে লুলিকোনাজল, স্যালিসিলিক অ্যাসিড এবং জিঙ্ক পাইরিথিয়ন শ্যাম্পু, যেটা আমাদের কাছে রয়েছে 30 ml এর একটা কন্টেনার আপনারা দেখতে পাবেন। এই Lulican shampoo যেটা গ্লেনমার্কের, যে Lulican shampoo র যার ফুল কম্পোজিশন মানে কি কি রয়েছে এখানে আপনারা চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখানে এর কম্পোজিশন রয়েছে যেখানে লুলিকোনাজল রয়েছে 1%, আর এখানে আপনারা দেখতে পাবেন যেটা স্যালিসিলিক অ্যাসিড রয়েছে 3% এবং জিঙ্ক পাইরিথিয়ন রয়েছে 1%। এইগুলো কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়েছে Lulican shampoo. আমাদের কাছে রয়েছে 30 ml এর। আর এই 30 ml আপনারা কিন্তু ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর বা অনলাইন থেকে যখন পারচেস করবেন তখন কিন্তু আপনারা 100 ml দেখতে পাবেন, যেখানে যার দাম রয়েছে 380 থেকে 90 টাকা MRP। কারণ এটা আমাদের কাছে এখানে দেখতে পাবেন যেখানে কোনো MRP mention করা নেই, এখানে expiry date, batch number, manufacture already mention করা রয়েছে। আর এখানে মেনশন করা রয়েছে ফিজিশিয়ান স্যাম্পল ফাইল, এটা কিন্তু আমাদের কাছে ফিজিশিয়ান স্যাম্পল ফাইল, তাই এটা 30 ml রয়েছে। আর আপনারা যখন পারচেস করবেন 100 ml পেয়ে যাবেন ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে, অথবা আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। ম্যানুফ্যাকচার করে থাকে ওএমসাই ফার্মা প্যাক, এটা কিন্তু ম্যানুফ্যাকচার করে থাকে, এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা হয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আর এটা গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল এটা মার্কেট করে থাকে, এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। থাকে বন্ধুরা, এটা বিশেষ করে অ্যান্টি ডেন্ড্রফ শ্যাম্পু, মানে আপনার যদি খুশকির সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। আপনার মাথায় খুশকি এত হারে হয়েছে আপনি খুশকি সারাতে পারছেন না, আপনার খুশকিটাকে সারানোর জন্য বা আপনার মাথায় চুলকানির সমস্যা, মানে আপনার মাথায় চুলকানি এত হারে খুশকি হয়েছে বা ডেন্ড্রফ হয়েছে, সেই ডেন্ড্রফগুলো খুবই চুলকায়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এটা ইউজ করতে পারেন আপনার মাথায় খুশকির সমস্যাটাকে দূর করার জন্য। ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, এই অ্যান্টি ডেন্ড্রফ শ্যাম্পু যেটা Lulican shampoo আমাদের কাছে রয়েছে, ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আর যেটা আমাদের কাছে রয়েছে 30 ml এর, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই Lulican shampoo টা আপনারা যখন ইউজ করবেন সপ্তাহে আপনারা কিন্তু 3 দিন ইউজ করতে পারবেন। সপ্তাহে 3 দিন আপনি ইউজ করলে খুবই ভালো হয়। শ্যাম্পুটা ভালোভাবে ইউজ করবেন। ইউজ করার পর আপনি কিন্তু হালকা কুসুম গরম জল, ঠিক আছে, হালকা কুসুম গরম জল দিয়ে আপনার মাথাটাকে ধুয়ে নেবেন। এভাবে কিন্তু আপনি সপ্তাহে 3 দিন করতে পারেন। বেশি গরম জল দেবেন না, গরম জল দিলে চুল উঠে যাওয়ার সমস্যা বা বিভিন্ন রকমের সমস্যা আপনার দেখা দিতে পারে। সেক্ষেত্রে হালকা উষ্ণ কুসুম গরম জল যেখানে বলা হচ্ছে, সেই ক্ষেত্রে কুসুম জল দিয়ে আপনি শ্যাম্পুটা ইউজ করে আপনি মাথাটাকে ধুয়ে নেবেন। এভাবে ধুয়ে নিয়ে সপ্তাহে 3 দিন আপনি ইউজ করুন, আপনি দেখবেন দুর্দান্ত আপনি রেজাল্ট পাবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ইউজ করলে আপনি কিন্তু আপনার খুশকি, যারা মাথায় চুলকানির সমস্যা, এটা কিন্তু আপনি সম্পূর্ণরূপে সারিয়ে নিতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে, এই শ্যাম্পুটা যখন আপনি ইউজ করবেন আপনার চোখের মধ্যে, নাকের মধ্যে, গালের মধ্যে, প্লাস তার সঙ্গে কানের মধ্যে না যেন যায়, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর বাচ্চাদের থেকে অবশ্যই দূরে রাখবেন। আপনারা এই শ্যাম্পুটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যার দাম আমি বলে দিলাম মাত্র 390 টাকা এমআরপি রয়েছে। আর ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোরেই পাওয়া যায়, আর চাইলে আপনারা পারচেস করতে পারবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও পারচেস করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও Lulican shampoo সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, চাইলে আপনি জয়েন করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।